গাজর, এটা হচ্ছে বরবটি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
তা এত জোগাড় যন্ত্র সকাল সকাল কিসের জন্য?
আজ আমরা বানাবো পাস্তা। বন্ধুরা, আমাদের সব সবজি কাটা হয়ে গেছে। আমি খুবই সিম্পলভাবে আমাদের পাস্তাটা বানিয়েছি। তো জল গরম করতে দিয়েছিলাম, তাতে আমি পাস্তা এবং সয়াবিনগুলোকে দিয়ে সেদ্ধ করে তুলে নিয়েছি। আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে প্রথমে গাজর আর ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি, যেহেতু সেগুলোকে সেদ্ধ করতে হবে। তারপর সব সবজি দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কী ভাবছেন যে সেদ্ধ হবে না? এমন সেদ্ধ হবে যে পাস্তার মধ্যে খুঁজেই পাবেন না। এবার আমি মশলা হিসেবে ব্যবহার করেছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খানিকটা ধনে গুঁড়ো। এটাকে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে আমরা যে পাস্তা সয়াবিনটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে দেওয়ার পর আমরা দুটো ম্যাগি মশলা ইউজ করেছি, সেটাকে আমরা এটাতে দিয়ে দিচ্ছি। এ দেখুন, এটাকে আমরা দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমরা খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দু ঢাকনা সয়া সস, টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিলেই আমাদের দুর্দান্ত পাস্তা তৈরি হয়ে যাবে। যেমন পুষ্টিকর তেমন সুস্বাদু। টেক্সচার দেখেছেন, কালার দেখেছেন, দেখে কি মনে হচ্ছে কীরকম স্বাদ হতে পারে? দেখা যাচ্ছে কোনো সবজি, এর মধ্যে এত তো সবজি দিয়েছি, সব ঘেটে ঘ হয়ে গেছে। আরে বাবা, চাইনিজ খাবার তো এরকমই মুখরোচক। আপনাদেরকে রিভিউ আর কি দেবো, তবু আপনাদের মন রাখার জন্য আমি প্লেটে সাজিয়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন একটু টেস্ট করে দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখে আর তর্স হয়েছে না। এবার আমি গোপাগোপ খেতে শুরু করি। দেখা হবে পরের রেসিপি নিয়ে। এখনকার জন্য টাটা, thanks for watching.